দোল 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 দোল, কে দোল খায়? এটা বন্ধ করে দিলে তো এবার আমরা কি করে যাব? আর তো যেতে পারবো না।
হ্যাঁ, একটা চাপ।
Tata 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 কোথায়?
কি দেখছিস নিচে কি আছে?
ঘড়ির সময় বলছে ঠিক সাতটা দশ। এত সকাল সকাল একটু ব্রেকফাস্টই বানাচ্ছি, আমার জন্য নয়, বানাচ্ছি একটু মার জন্য। আজকে আমার মার বেশ কিছু টেস্ট আছে, যার জন্য না খেয়ে যাচ্ছে, যাতে টেস্ট হয়ে যাওয়ার পর খেয়ে নিতে পারে তার জন্য সামান্য কিছু প্রচেষ্টা করছিলাম। ওটসের খিচুড়ি কেমন হয়েছে হয়তো তোমরা টেস্টটা বুঝবে না, তবে এটা আমার জন্য প্রথমবার ছিল।
নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে সাদরে আমন্ত্রণ। চলো, রবিবার সকাল বাজে নটা পঁচিশ। সকাল কি রাত থেকে তো তুমুল বৃষ্টি হচ্ছে, এখন যদি একটু বৃষ্টির রেশটা কমেছে, কিন্তু যাই হোক টিপ টিপ করে ভালোই বৃষ্টি হচ্ছে। চলো একটা নতুন দিন আমি আর শ্লোক দুজনে মিলে শুরু করি। আজকের বাড়িতে আপাতত আমি আর শ্লোক ছাড়া কেউ নেই, মার বাবা আর শ্লোকের বাবা গেছে, মার আজ কয়টা টেস্ট করাবার আছে সেই জন্য। সকাল থেকে তো এক প্রস্ত হুড় পার করে সব সেরে নিয়েছি, এবার চানটাও সেরে নিয়েছি, এবারে শুধু দুপুরের রান্নাটা বাকি আর আমার আর শ্লোকের সময়টা কাটানো বাকি। ব্যাস হলেই আজকের একটা ভালো দিন আমাদের ঠাকুর ঠাকুর করে কেটে যাবে। বাবু তুমি একা খেতে পারবে দুধ বিস্কুট? এই জিভ বার করিস কেন রে তুই? একটু জিভ বার করেছিস কেন? বাবু খাও, একা একা দুধ বিস্কুট খাও বাবু রে, একটু দুধ আর বিস্কুট খাও একা একা। ও এখন একা একা দিব্যি রান্না নিয়ে বসেছে। আমা মামা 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 টমাটো আর দেবে, আমার খাইয়ে দেবে মামা, আর তো খাইয়ে দেবে। মামা কি ভালো লাগে না বলো যে ছেলে মাকে খাইয়ে দিচ্ছে, ছেলেটা বড় হয়ে যাচ্ছে। শুধু প্রত্যেকটা মুভমেন্ট দেখি আর ভাবি এই কোলে কোলে শুয়ে থাকতো সারাদিন, আজকে সেখানে আমাকে খাইয়ে দিচ্ছে। জিনিসগুলো দেখো বেশ কতদিনের পুরনো, মানে এইগুলো সাজিয়ে গুছিয়ে রাখা আমারও খুব শখ ছিল, আমার মারও, তাই বেশ সাজিয়েও রাখতাম। কিন্তু যেটুকু যেটুকুতে এই ভদ্রলোকের হাত পড়ছে সেইটা আর থাকবে না, পরিষ্কার বুঝে গেছি। সব ভাঙতে চুরতে শুরু করেছে। দুষ্টু রে, এইগুলো অনেক পুরনো জিনিস, তুই আর ভাঙলেও পাবি না।
ইস, এই তোকে ঝাঁটা দিতে কেউ বলেছে? এই তুই ঝাঁটা ফাটা দিচ্ছিস কেন? রেখে দে।
আজকেও রান্নার দায়িত্বটা কিন্তু আমি আমার ঘাড়ে নিয়ে নিয়েছি। আজকে ভাবছি একটু সর্ষে ইলিশ করব আর চিংড়ি মাছের ঝোল করব শ্লোকের জন্য।
জন্য
কিছুক্ষণ আগেও না মাছগুলো কিন্তু লাফাচ্ছিল।
সময় বলছে তো এগারোটা কুড়ি, এত বেলায় আজকে চাটা খাচ্ছি। শ্লোকটাকে ঘুম না পাড়ালে কিছুতেই কাজ করতেও দিচ্ছিল না, খাওয়া তো দূরের কথা। ঘুমটা পাড়িয়ে দিলাম, একটু খেয়ে নিয়ে। আর শ্লোকের জন্য যে চিংড়ি মাছটা করবো বলেছি সেটা হয়ে গেছে, শুধু ইলিশ মাছটা বাকি, ওটাও খুব তাড়াতাড়ি করে নেবো।
বাজারে কিন্তু এখন অনেক রকমের পেস্ট পাওয়া যায়, যেমন সর্ষের পেস্ট, পোস্তর পেস্ট, কিন্তু আমার কেন যেন ওই রেডিমেডগুলো খেতে ভালো লাগে না, ঠিক যেন স্বাদ পায় না। ঘরের জিনিস বেটে খাবো তার স্বাদই আলাদা। যাই হোক, আমি না গল্প করতে করতে কাঁচা লঙ্কাটা বাটতেই ভুলে গেছিলাম, তাই ফের আবার আলাদা করে কাঁচা লঙ্কাটা বাটলাম।
বেশ কিছুক্ষণ
কিছুক্ষণ হলো বাবারা কিন্তু চলে এসেছে, সঙ্গে করে কালকে যে ওয়াটার পিউরিফাইটা দেখে এলাম সেটা নিয়ে এসছে। সেটা পেয়ে কিন্তু শ্লোকের বাড়ি আনন্দ, সারাক্ষণ এটা নিয়ে পড়ে আছে, জিনিসটা কি ওকে এক্ষুনি আবিষ্কার করতে হবে। যাই হোক, আমরা নিয়ে এলাম এলজির মিনারেল বুস্টার। এটা প্রিন্ট করা ছিল সাতাশ হাজার সামথিং, কিন্তু আমাদের এত পড়েনি, আমাদের চব্বিশ হাজার সামথিং পড়েছে। যাই হোক, কালকে ইনস্টল করলে হয়তো আমাদের যে জলের এত সমস্যা সেটা কিছুটা ক্লিয়ার হবে।
ওটা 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 আরে আমি আছি তো, ওটা তুই দোলনা চড়বি বাবু? এ বাবা, তুই দোলনা চড়বি? তুই কি বাবু ধরতে পারে না, বাবু ধরতে পারে না, আসতে পড়ে যেও না। আ কল খুলো না, তুমি কল খোলার মাস্টার।
গাছে এই একটাই অ্যালামুন্ডা ফুল যেটা আমার হাতের কাছে আছে, শ্লোক কখন থেকে বায়না ধরেছে ওই ফুলটাই ওর লাগবে। কি করি বলো তো, এই রাত্রিবেলায় ফুল পাড়া যায়? ফুলটা দিলাম না বলে বাবুর কিন্তু অভিমান হলো। দেখো ওখানে কি সুন্দর দাঁড়িয়ে আউ আউ করে ডাকছিল ফুলটাকে, চলে গেল দোলনার কাছে। ফুলটা বাবুর লাগবে, কি করব, অগত্যা ছেলে চাইছে না দিয়ে পারা যায়, তাই ফুলটা পেরেই দিলাম।
দোল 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 দোল, কে দোল খায় আমার বাবুটা? সোনা পাখি দোল খেয়েছো? দাঁতে দেখো ঠোঁটটার কি অবস্থা, পড়েছে, কবে পড়েছে বুঝতে পারিনি, আর ঠোঁটের অবস্থা দেখো। বাবু পড়ে যাবে মা। তাই তাই দাও, ভাল লেগেছে ছাদে এসে? একটু তাই তাই দাও তাহলে বুঝবে ভাল লেগেছে। হ্যাঁ বাবা, ছাদে এসে ভাল লেগেছে? হ্যাঁ বাবু, গেটটা বন্ধ করতে হবে না, তুমি চলে এসো। কই তোমায় দেখতে পাচ্ছি না। এটা বন্ধ করে দিলে তো এবার আমরা কি করে যাবো? আর কি যেতে পারবো না। ব্যাস এবার ডাক, দাদুর ডাক, দিদার ডাক, বল গেট খোলো, ডাকো ডাকো, দাদু দিদার ডাকো, ডাকো ডাকো। আচ্ছা ওটা দিয়ে ডাকতে হয়, ডাকো ডাকো ডাকো, আর একটু জোরে ডাকো, শুনতে পাচ্ছে না, আর একটু জোরে ডাকো। ওটা বাজা, ওটা বাজা, ওটা বাজা, বাজা। কই কই বাজাবি তো, শুনতে পাচ্ছে না। ওপরেটা বাজা, ওপরে ওপরে, এইটা বাজাতে হয়, বাজা, শুনতে পাচ্ছে না। হে বাবু,
আজ আমার বাড়ি যাওয়ার কথা ছিল না, যেতাম কালকেই, কিন্তু হুট করে ভাবলাম যে আবার কাল বাড়ি যাব সোমবার একা একা, তার থেকে শ্লোকের পাপা এসছে তাই চলেই যাই। এবারে যথারীতি ভেবেছিলাম রাতে রান্না করব, কিন্তু আর টাইম নেই যে রান্না করব, তাই আমি আর শ্লোকের পাপা যাচ্ছি বিরিয়ানি আনতে।
বর্তমানে
বর্তমানে আমার জয়নগরের মুলদে যাওয়ার মোড়ে এই বিরিয়ানির দোকানটা খুব পছন্দের হয়ে গেছে। এত অপূর্ব স্বাদ আর এত সুন্দর কোয়ালিটি যে অন্য কোথাও আর খেতে ইচ্ছা করে না। দোকানটা কিন্তু আমার দুটো বাড়ির মাঝখানে, বড়ু থেকে আসলেও বেশ দূরে, মথুরাপুর থেকে আসলেও কিন্তু বেশ দূরে, তাও কিন্তু আমি এই দোকানেই আসি শুধু এর স্বাদটার জন্য। তোমরাও কিন্তু একবার ট্রাই করতে পারো। আমার বিরিয়ানি আর চাপ নেওয়া কমপ্লিট। চলো এবার বাড়ি যাই। বাড়ি যাওয়ার পথে পড়ছে এটা দক্ষিণ বিষ্ণুপুর। শুধু ভিড়টা দেখো, লোকে তো এখনই আসছে যে এখান থেকে জল নিয়ে ঢালতে যাবে বলে। তবে কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার, যার জন্যই এত ভিড়। এইবারে আমাদের একটা দিনও হলো না উপোস করা বা জল ঢালা। যাই হোক, পরের বছর আবারও করব। তবে সত্যি বলছি, বিরিয়ানির কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই দারুণ।
টাটা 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 কোথায়? আজকে এখনই ঘড়িতে বাজে নটা পঞ্চান্ন, স্টেশনের আলো হাফ নিভেও গেছে। এতটাতেও যদি সব আলো জ্বলে না স্টেশনে, থার্টি কত পার্সেন্ট জ্বলে। যাই হোক, এইসব জ্বলছে, অন্ধকারে ব্লগ করছি। আজকে যাবো নাই ভেবেছিলাম, তারপর ভাবলাম সেই কাল বিকেলে যাব, কাল গেলে আবার একা যেতে হবে, তারপর ভাবলাম যাই রাতেই চলে যাই, ও এইটুকু তো সময় হয়ে যাবে।
চারিদিকে শুধু ভক্তদের ঢল। রাত দশটা বাজে, এত তাড়াতাড়ি লোক আসছে জল নিয়ে ঢালতে যাবে বলে কালকে। ভালো লাগছে, নতুন এক রকমের জিনিস দেখছি। এগুলো সত্যি আমি আগে খুব একটা কিছু দেখিনি।
মন খারাপ, মামার বাড়ি থেকে আসলে আর একজনের মন খারাপ, আর এখন ভিডিও করতে দেবে না, কিছু করবে না, ওর মন খারাপ।
একে রবিবার, তার উপর বাজে দশটা দশ, ট্রেন তো পুরোই ফাঁকা, গুটি কয়েক হাতে গোনা লোক। তবে এই ফাঁকা ট্রেনের শ্লোকের দুষ্টুমি মানা যায়।
এ বাবু তো
ট্রেন একে দুলছে, ও দাঁড়াতে পারছে না, তাও কিন্তু ওর দুষ্টুমি এক ফোঁটাও কমছে না।
ট্রেন প্রেস লোক বেশি দুষ্টুমি করছে, অবস্থা দেখো, ট্রেন দুলছে, ও পা তুলছে।
এই এখন ট্রেনের ওপর ওঠার চেষ্টা করছে।
হ্যাঁ রে, তুই তো পড়ে যাবি। অবস্থা দেখো, অবস্থা দেখো, অবস্থাটা তোমরা দেখো।
তারপর তারপর হ্যাঁ হয়েছে হয়েছে।
কি দেখছিস নিচে? কি দেখছিস?
এ বাবুটা, বাবুটা কই? বাবুটা কই? এ বাবুটা, বাবুটা
কার দেখছিস তুই? কি দেখছিস? কি দেখছিস নিচে?
কি কি?
কি দেখছিস নিচে? কি আছে?
আচ্ছা না না চলো।
নাক মুছে দাও, নাকটা মুছে দাও।